Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। বড়দের প্রণাম জানিয়ে ছোটদের welcome জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আর আজকে আমি তোমাদের সাথে কোচবিহারের ভাষায় কথা বলবো, তো ভিডিওটা দেখতে থাকো। আজকে আমার সকাল সকাল ঘুম থেকে উঠটাই আমার খিচুড়ি খাইতে মন লইছে। তো ভাবলাম মুগ ডাল নাই, কি করি কি করি, তারপরে মুসুরি ডাল দিয়া সিদ্ধ চাইল সুন্দর করে একলগে মিশাইয়া ধুইয়া শুইয়া হাঁড়িতে বসাই দিলাম। কারণ নাই তো নাই, নাই মানে নাই বলে যে কিছু খাইলাম খামু না সেটা কোনো হয় না। তো চলো ফ্রিজের থেকে সবজি বার করি। ফ্রিজের থেকে টমেটো ছিল, টমেটো বার করলাম, বেগুন ছিল, ফুলকপি ছিল, মটরশুঁটি ছিল, হুম তারপর হচ্ছে একটু আদা লয়ে লইলাম, সব কিছুই লইলাম। চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে গিয়া দেখি ঠাম্মাই বয়ে রইছে। তো আমি এখন সবজিগুলো কাটমু। হ্যাঁ, সবজিগুলো লয়ে গেলাম রান্নাঘরে। তারপরে মনে পড়লো যে গাছও না পুঁই শাক আছে। তা গাছে পুঁই শাক আনতে গিয়ে এমনই কাণ্ড হইলো, দেখি কি পুঁই শাক গরু রাত করে খাই আছে সব। তিনটা ডোগা আছিল, তিনটা ডোগা বাইরে লই আইছি, লই আইয়া এখন কাটমু। আমার আবার কি কত খিচুড়ির মধ্যে না এই পুঁই শাক দিলে খুবই ভালো লাগে। আর চলো এখন ঘরে যাই, কি কি লইছি তোমারে দেখাই সবজি। তো লও, এই যে লইছি দেখো, পেঁপে লইছি, আলু লইছি, বেগুন লইছি, টমেটো লইছি, মিষ্টি কুমড়া লইছি, ফুলকপি লইছি, পুঁই শাক লইছি। এখন এগুলা কাটমু। কাটটা এই দেখো কাটা হয়ে গেছে। কাটটা এখন হাঁড়ির মধ্যে বোয়াই তুমি তোমরা তো দেখছোই, চাইলে ডাইলে বোয়াই দিয়া তারপর সবজি কাটছি। আর এই হাতটা আমার ঠাম্মার, ঠাম্মার ঠাম্মা তুমি দাও আমি একটু ভিডিও করি। তারপর আমি দিয়ে দিলাম কটা লঙ্কা, লঙ্কা দিয়ে সুন্দর করে লাড়লাম, লাইরা এই ধর কত সুন্দর লাগতেছে। হ্যাঁ, তারপরে আদা জিরা বাটমু, কারণ আমার তো ক্যামেরা ধরার মতো কেউ নাই, একলা একলাই ভিডিও করা লাগে, একলা একলাই রান্না লাগে। তো চলো আদা জিরা বাটটা লই, তারপরে খিচুড়ির দিকে দেখি কী অবস্থা। এই ধর খিচুড়িটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন দিব হচ্ছে হলুদ, হলুদ দিয়ে সুন্দর করে লাড়মু লাড়মু লাড়মু, তারপরে যে সিদ্ধ হইব, সিদ্ধ হয়েছে। এই ধর সিদ্ধ হওয়ার পরে দিছি তুমি চিনি, সুন্দর গন্ধ বাড়িছে। হ্যাঁ, চিনি দেওয়ার পরে নামাইছি, নামাইয়া এখন কড়াই বুয়াইছি চুলাত, কড়াই বুয়াইয়া কড়াইয়ের মধ্যে দিছি তেজপাতা, হ্যাঁ আর তেল। তারপর দিলাম শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা সুন্দর করে ভাজমু, মানে ভাজা তারপর দিমু পাঁচফোড়ন, পাঁচফোড়ন দিমু, দেওয়া পাঁচফোড়নটা লাল হইলেই কোনো কথা নাই, লাল হওয়ার আগে আগেই এই যে দিয়ে দিলাম হচ্ছে আদা জিরা বাটা। আদা জিরা বাটার পরে মানে খিচুড়ির ঢালমু কেমনে, তো আমার মোবাইল ধরার কেউ নাই, এর লাগে খুন্তি দিয়েই খিচুড়ির মধ্যে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম মশলাগুলা। এই দেখো খিচুড়িটা কত সুন্দর হয়েছে না, গন্ধ কিন্তু সে সুন্দর বাড়িছে। যারা দূরে থাকো হেরা কিন্তু এমন শর্টকাটে খিচুড়ি আনতে মানে চেষ্টা করো, খুব ভালো লাগে খাইতে। এই দেখো আলুর চিপস আর গরম গরম খিচুড়ি, আর সবজি কিছু করি নাই, কারণ সবজি দিয়েই তো রাঁধছি। রাইন্দা চাইন্দা আমি ব্লাউজ লইয়া বইয়া বসছি, কারণ কি ব্লাউজ তো সেলান লাগবই। পেট ভোজন করছি, কইরা এখন যাবো একটু পরে মাছ ধরতে। বাবা যাইবো মাছ ধরতে, বাবার কইলাম বাবা একটু ফুটা করে দিয়ে যাও, আমি আমিও যামু, তুমি ফুটা করে দিয়ে যাও, আমি ব্লাউজগুলো কমপ্লিট করি। আর এই দেখো এন্দা শাশুড়ি মায়া আবার এন্দা পাউরুটি লইছে আমার লাগিয়া। তারপরে পেট খিচুড়ি খাইছি, খিচুড়ি খাই তো সেই মানে কি কম আর তুমি করে পেট ভরে গেছে। তারপরে এই যে ফ্রিজের মধ্যে থুয়ে দিলাম পাউরুটিগুলা, থুইয়া এখন আমি যামু মাছ ধরা হেন, কারণ বাবাই গেছে মাছ ধরতো। বন্ধুরা তোমরা কিন্তু কেউ হাসছো না, এটা হচ্ছে আমার কুচবিহারের ভাষা, আমি কুচবিহারে এরম করে কথা কই, সবার সাথে কথা এরম করে কই না। তারপরে বন্ধুদের সাথে অন্যরকম কথা কই, বাড়িতে এরম করে কথা কইতাম আগে। আর এই দেখো শ্বশুর পুকুর পাড়ে আয়া দিই এক কাণ্ড নৌকার মধ্যে জলে ভরে রয়েছে। এখন দিই শ্বশুরে দেখি বাবা, মানে শ্বশুর মানে বাবা জল ছাকতেছে মাছ ধরার লাগিয়া। এই দেখো মাছ ধরেও আনছি।
তো এই দেখো কতগুলো মাছ ধরেছে বাবা, পাঁচটা মাছ ধরেছে। মাছগুলো দেখো কি সুন্দর লাফাচ্ছে। এটা হচ্ছে কাতল মাছ না?
হুম।
এটা হচ্ছে কাতল মাছ। আর এটা কি ফলি? ফলি না?
হোলি হোলি।
হ্যাঁ, এটা ফলি মাছ, ছোট্ট একটা ফলি মাছ। এটা আসলে ছোট ছোট গুলো না। আর এটা হচ্ছে তেলাপিয়া না মনোপিয়া।
মনে
এই মাছটা আরেকটু বড় হলে আরেকটু ভালো হতো, ছোট কাতলা। নাও শুধু নাও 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 নাও
তাই না? এ এ।
না, বন্ধ করে দাও।
তো দেখছো মাছগুলো কত বড়, মানে কি কমু আর, মানে পুকুরের মাছ খাইতে খুবই ভাল লাগে আমার। আর মাছ খাওয়া যেমন তেমন, আমার তো ওই যে মাছ কাটতেই বেশি ভাল লাগে। এই দেখো কিন্তু আজকে কী ঘটনা ঘটছে জানো, আমার হাতটা গেছে কাইটা এই মাছ কাটতে গিয়া। মানে এই যে মাছ এই সাইডের ইসেগুলা, এই সাইডের ইসেগুলো কাটতে কাটতে না হাত গেছে কাইটা, রক্ত পড়তেছে। আমি আবার ওরে কই কি দেখো না মাছ আমার হাত কেটে গেছে। ও কয় কি না না ওটা হাত কাটে নেই, তোমার মাছের রক্ত মনে হয়। আমি বলছি না না আমার হাতটাই কাটছে মনে হয়, দেখো তুমি একবার। পরে দেখলাম যে অনেকখানি মাছ কাটছে, অনেকখানি আমার হাত কাটছে, মাছ তো আমি কাটতেছি, আমার হাত কাটে গেছে, বটি দিয়ে কাটেনি, ওই মাছের ইসে দিয়ে কাটছে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমার ভালো লাগে, তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার একটু লাইক কমেন্ট আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। হ্যাঁ, আর ভিডিওটা এতটুকুই। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, আর আমার ভাষা শুই না কেউ হাসছো না।